গাইস, শুভরাত্রি, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভালো নেই, তো দেখতেই পারছো আমাদের কি অবস্থা। কালকেও গান করছিলাম, সেখানেও বৃষ্টি চলে এসছে।
আমাদের কপাল মন্দ।
আজকেও গান করা শুরু করে দিয়েছি, আজকেও বৃষ্টি চলে এসছে। আমাদের কপাল খুব মন্দ। তো চলো গাইস, দেখতে থাকো, অনেক কিছু শেয়ার করব। আমাদের কপাল খারাপ হলে ব্যঙ্গ দেওয়ায় কি করবো গাইস, করা লাগবে আমার গান। আমাদের দুঃখ কেউ বুঝবে না, শিল্পীদের দুঃখ। ওই যে বেহুলা পিছনে দাঁড়িয়ে আছে, এই যে হচ্ছে লক্ষিন্দর, এই যে তোমাদের ল্যাঙা।
এই দেখো,
মাইয়ের আশা বাদ দিত।
আমার শিল্পীর জীবনে কেমন করে দরদর করে জল পড়ে নিচ্ছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে দরদরে জল পড়ে নিচ্ছে শিল্পীর কপাল।
শিল্পীর কপাল দিয়ে দর দর করে জল পড়ে। আমার লক্ষিন্দরের কি অবস্থা আজকে। লক্ষিন্দর সাজছে, বিয়ে তো হয়ে গেছে, মারাও গেছে, আবার হচ্ছে বেহুলা হচ্ছে ভেসে যাচ্ছে। এই সময় বৃষ্টি চলে এলো। গাছ কি অবস্থা তো দেখো, আমাদের অবস্থা খুব খারাপ। চলো গাছ,
হ্যাঁ, খারাপ। আমার ভালোই আছে অবস্থা, আমার ঝড়ের গাও ধোয়া অভ্যাস আছে, কত আসি আসুক, হ্যাঁ, তার মধ্যে আমার মাস্টার হলো নদীর পাড়ের লোক।
কথা এসে আসুক, আমরা ভিজিমো নাকি।
হ্যাঁ, কত জল হয়।
একটা করে হেলমেট মাথা দিয়ে এটা থেকে যাওয়া লাগবে। গাইস কি অবস্থা দেখো, যে বৃষ্টি আসছে এখানে তো থাকা যাবে না, হেলমেট মাথা দিয়ে এখান থেকে পালা লাগবে। খুলিয়ে নাও স্বামী, হাসি মুখে মকে বিদায় দাও। এই বেহুলে কাপড় চোপড় তুলিয়ে দাঁড়িয়ে আছে। নাও। বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো দুঃখের কথা। আরে ভাঙি পড়, ভাঙি পড়ে। এই, এই, সর্বনাশ,
দেখো দেখো, আমরা গান গেলাম কত কষ্টে।
কি অবস্থা বালা
বৃষ্টিতে। আগো ভালো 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 ভালো,
পালান। এ ভগবান কি অবস্থা।
ঘর ভাঙি গেল।
গাইস বেহুলে ভাসি গেল, দেখো জল পড়ি লেগছে, বেহুলে ভাসি গেল গাইস দেখো। ওরে গাইস কি অবস্থা। হ্যালো গাইস দেখো বাইরে কি অবস্থা, বৃষ্টি পড়তেছে, কি অবস্থা দেখো, দর্শকের কি অবস্থা দেখো। সেই প্রচন্ড বৃষ্টি আসছে দেখো। প্রথম দিন গানে বৃষ্টি আসছে, যে আজকে দ্বিতীয় দিন গানে কি অবস্থা সবাই দেখো। ঘরের ভিতরে জল ঢুকে গেছে গাছ, দেখো কি অবস্থা। এই যে আমার বাইন মিন্টু দেখো কি অবস্থা করে বাক্স উপরে বসে আছে। চুপে দাও, দাও, এই দাও ফটো করো।
দেখো গাইস, এই যে মা গো, দেখো, দেখো, জলে জলে একেবারে ঘর, বাসা ঘর ভেসে গেল। হায় রে ভগবান, কি অবস্থা।
আরে দাদা, অটো ধোয়া আছে না, কি করবো তা?
এটা আছে। দেখো গাইস, কি অবস্থা, বৃষ্টি পড়ছে, ঘরের ভিতরে জল পড়ছে।
আরে আমারও তো সব কিছু চাবি তো
দেখো, বাসা ঘরে ঝগড়া লেগে গেছে, ঝগড়া লাগছে।
জল পড়ে, দেখেন জল পড়ে নাকি?
আরে, আপনি বাক্সটা কায় সামাল দেন? মালটা কায় সামাল দেন?
এই, যেখানে মালটা কায় সারাল?
আরে, এত তো ছিল মালটা।
হ্যাঁ, মালটা এটা ছিল, পড়ে গেল।
আরে দাদা, ওই এত
না, ফুটো করে দিয়ে ভালো হয়েছে, তাড়াতাড়ি জল দিয়ে ঠ্যাং ধোয়া যায়। হ্যাঁ, গাইস, দেখো, আমাদের বেটের
এই যে পানি, পানি।
পানিকে পানি হয়ে গেছে, জল কা জল। দেখো কি অবস্থা। প্রথম দিন গান করলাম, তবুও বৃষ্টি, আজকে দ্বিতীয় দিন, তবুও বৃষ্টি। গান করতে পারতেছি না। আজকে দিনের বেলা গান শুরু হচ্ছে, তবুও বৃষ্টি পড়া ছাড়ছে না। কি হয়েছে? মালটা কোথায় হারালো? কোন মাল হারাইছে?
আরে, অটো তো খাবার ফেলে দিছে, মালিক এসে মোটর।
আরে, এই যে চান্দিয়ে মালটা, এই যে চান্দিয়ে মালটা। এই মালটা হারাইছে।
এই মালটা হারাইছে। সর্বনাশ।
এই দাদা, মন খারাপ কেন?
খুলিয়ে নেও স্বামী, হাসি মুখে মোকে বিদায় দাও। এই বেহুলে কাপড় চোপড় তুলিয়ে দাঁড়িয়ে আছে। নেও। এই যে বাইরে নিয়ে যান না, ঘুরিয়ে আনা।
দেখো কি পরিস্থিতি, মাঝ রাত্রে এই প্রচুর বৃষ্টি। এই দেখো বৃষ্টির জল কিভাবে পড়ছে। বৃষ্টির জন্য কেউ বাড়ি যেতে পারছে না, সবাই বাসা ঘরে ভিড় করছে। দেখুন, দেখুন এই যে বৃষ্টি।
আরে বেশি তোলেন না, মোবাইল হট হয়ে যাবে।
না হবে।
এই দেখান, এই দেখান। বেহুলা লক্ষিন্দর, হাই গাইস।
পং পং। পং পং। পং পং।
Hi guys.
কারো দাঁত দেখা যাচ্ছে না।
খাইছে রে আল্লাহ।
তোমাদের কি মন খারাপ?
আল্লাহ খাইছে রে।
তোমাদের মন খারাপ?
ও হো। কেন? হো, হো, হো। আল্লাহ খাইছে। হ্যাঁ? বলে আল্লাহ খাইছে।
আল্লাহ খাইছে না?
খাইছে না।
আকাশ।
আকাশ।
কপাল খারাপ। আকাশ ভালো আছে?
ভালো।
খুব ভালো। কপাল খারাপ না, আকাশ খারাপ।
হ্যাঁ।
কপাল ভেঙে গেছে গাইস। কি করবো, দুঃখের কথা আর কি বলবো।
ও, ও,
হৃদয়ের স্বামী।
ও,
স্কুলের বাঁধন ছেড়ে দাও। বসো। বসো, বসো, নিচে বসো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম হরে
হ্যাঁ?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে। কৃষ্ণ, হরে কৃষ্ণ,
গাইস, আমাদের গান শেষ, এই পর্যন্ত, টাটা।